থাকবে না সন্ত্রাস, থাকবে না চাঁদাবাজি, থাকবে না দখলবাজি। আমরা একটা নতুন দেশ, একটা মানবিক দেশ, একটি সুন্দর দেশ গড়তে চাই। আমরা যতদিন পর্যন্ত অর্জিত না হবে আমাদের এই ম্যারাথন চলতেই থাকবে ইনশাআল্লাহ। এই দেশ স্বাধীন হয়েছে চুয়ান্ন বছর হলো, কিন্তু আমরা ভূখণ্ড পেয়েছি, এই দেশের প্রকৃত বিজয় অর্জিত হয়নি। এই জন্য আজকের যে যুব র্যালি, এই যুব র্যালির মাধ্যমে বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রকৃত দেশ দেশপ্রেমিকদের সাথে নিয়ে এই বার্তা দিতে চাচ্ছে যে আমরা প্রকৃত বিজয় অর্জন করতে চাই। থাকবে না সন্ত্রাস, থাকবে না চাঁদাবাজি, থাকবে না দখলবাজি। আমরা একটা নতুন দেশ, একটা মানবিক দেশ, একটি সুন্দর দেশ গড়তে চাই। আমরা যতদিন পর্যন্ত অর্জিত না হবে আমাদের এই ম্যারাথন চলতেই থাকবে ইনশাআল্লাহ।